Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা ডিম দিয়ে এমনই একটা স্পঞ্জি ভ্যানিলা কেকের রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভ্যানিলা কেক দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো বানিয়ে বানিয়ে দেখাবো আজকে খুব সহজেই, তাই শুরুতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিওর লিঙ্ক সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়। তো প্রথমেই দেখো আমি একটা মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাদা অংশটা বোলের মধ্যে দেওয়ার পর যে কুসুমটা থাকবে সেটা আমি আলাদা করে দিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। তারপর এটাকে বিটারের সাহায্যে খুব সুন্দরভাবে বিট করে পেস্টের আকারে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এরকম যখন পেস্ট হয়ে যাবে ঠিক একেবারে হুইপড ক্রিমের মতনই লাগবে। তো ঠিক দেখো আমার হুইপড ক্রিমের মতো হয়ে গেছে। তখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো সে কুসুমটাকে। তারপরে এটাকে পুনরায় কিন্তু বিট করে নেব। তো আমি এটাকে বিটারের সাহায্যে কিন্তু ভালোভাবে বিট করে নিয়েছি দেখো। তো প্রথমে দেখো আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরপরে স্ট্রেনারের মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এরপর আমি এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে বেকিং সোডাও দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ। তারপরে কিন্তু এটাকে স্ট্রেনারে করে ভালোভাবে স্ট্রেন করে নিতে হবে। অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এরপরে লিকুইড মিল্ক দিয়ে কিন্তু একটা ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা পারফেক্ট ব্যাটার, ঠিক আমার মতো যেন এই ব্যাটারটা রেডি হয়। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপরে এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে দেখো আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপরে মোল্ডে কিন্তু ঘি ব্রাশ করে দিয়েছি। তো এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সে ব্যাটারটাকে। তো হালকা করে ড্যাব ড্যাব করে নেবো যাতে বাবলস না থাকে।
গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে বালি দিয়ে দিয়েছি, বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তবে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত আর বানানো তো কতটা পরিমাণে সহজ তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। এরপর আমি এটাকে বসিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু এটাকে বেক করে নিতে হবে। তো তিরিশ মিনিট পর একবার ঢাকাটা খুলে দেখে নেবো যে এটা রেডি হয়ে গেছে কি না। তো দেখো, তো এখনও কিন্তু এটা রেডি হয়নি, তো আরও দশ মিনিট কিন্তু বেক করে নেবো। আরও দশ মিনিট বেক করার পর আমার মনে হয় যে এটা রেডি হয়ে গেছে। খুলে দেখে নি চলো। খুলে দেখতেই দেখো, ওহ কত সুন্দরভাবে ফুলেছে, দেখেই মনে হচ্ছে রেডি হয়ে গেছে। একটা স্টিক নিয়ে চেক করে নিলাম, স্টিকটাও একেবারে পরিষ্কার এসেছে, তার মানে এটা একেবারে রেডি। এরপর এটাকে ঝটপট নামিয়ে কিন্তু মোল্ড আউট করে নেবো। তো দেখো ঝটপট কিন্তু আমি এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি ছুরির সাহায্যে মোল্ড আউট করে নেব। তো ছুরির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে মোল্ড আউট করে নিয়েছি দেখো। তো মোল্ড আউট করে নেওয়ার পর আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটাকে ওপরে চাপিয়ে এটাকে এরকমভাবে উল্টে দিলাম, হাতে করে হালকা করে প্রেস করে দিচ্ছি। তারপরে কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল দেখো। আর দেখো শুধু কেকটা কতটা পরিমাণ সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেকটা দেখতে কত সুন্দর। মাত্র একটা ডিম দিয়ে যে এত সুন্দর একটা কেক রেডি করা যায় সেটা একেবারে ভাবাই যায় না। আর খেতে তো দুর্দান্ত হয়, তোমরা যে কোনো সময় খেলে কিন্তু তোমাদের মন ঝটপট ভালো হয়ে যাবে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশেই দেখো একটা সাবস্ক্রাইবের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দাও। বেল আইকনটা কিন্তু অবশ্যই মনে করে ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এটা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যেটা কেমন লেগেছে।